দিন বদলায় রাত বদলায়, বদলায়নি আজও যারা, প্রতিশোধ নেবে বলে ফুসছে শুধু তারা। দিন বদলায় রাত বদলায়, বদলায়নি আজও যারা, প্রতিশোধ নেবে বলে ফুসছে শুধু তারা।
আবার হয়তো গোপনে কেউ হত্যা করতে নামবে, কেউ জানে না রক্তস্রোত কোথায় গিয়ে থামবে। আবার হয়তো গোপনে কেউ হত্যা করতে নামবে, কেউ জানে না রক্তস্রোত কোথায় গিয়ে থামবে।
ঠান্ডা মাথার ষড়যন্ত্র, অপরাধের চেষ্টা, ঠান্ডা মাথার ষড়যন্ত্র, অপরাধের চেষ্টা। আসছে আবার অগ্নিশ্বর, দেখেই নেবে শেষটা। দিন বদলায়, রাত বদলায়,
বদলায়নি আজও যারা,
প্রতিশোধ নেবে বলে ফুসছে শুধু তারা। আবার কেউ মত্ত হবে কাউকে ধ্বংস করতে,
দল বেঁধে
এক হয়েও ব্যর্থ হবে জিততে। আবার কেউ মত্ত হবে কাউকে ধ্বংস করতে, দল বেঁধে এক হয়েও ব্যর্থ হবে জিততে।
জাল পাতবে জটিল জটিল
নতুন নতুন ভাবে,
জাল পাতবে জটিল জটিল
নতুন নতুন ভাবে। এইবার তার নেই নিস্তার, মৃত্যু গিলে খাবে। খতম হবে অপরাধ, বাঁচবে আমার দেশটা।
এসেছে আবার অগ্নিশ্বর,
ক্লাইম্যাক্সের শেষটা। সমাধান হবে কেসটা, সমাধান হবে কেসটা, সমাধান হবে কেসটা।
অগ্নিশ্বর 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 অগ্নিশ্বর।